আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, এছাড়া গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত সময় অনুযায়ী সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ 28 আগস্ট হতে চলবে 16 সেপ্টেম্বর পর্যন্ত। ফর্ম পূরণ নিশ্চয়ন করার সময়সীমা 19 সেপ্টেম্বর হতে 20 সেপ্টেম্বর পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 21 সেপ্টেম্বর হতে 22 সেপ্টেম্বর পর্যন্ত। ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। তো এরপর এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 2019-20 শিক্ষাবর্ষের নিয়মিত এবং 18-19 শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীগণ। আর মানোন্নয়ন বা ইমপ্রুভমেন্ট দিতে পারবেন 2022 সালের অষ্টম সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারেই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এফ গ্রেড প্রাপ্ত তাদের শিক্ষাবর্ষ 17-18 এবং 16-17। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে সপ্তম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এরপর দেখুন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজের আবেদন ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য। কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এভাবে দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। তো আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা কিন্তু কম্পিউটার দোকান থেকে করে ফেলতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না। বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবার আমরা পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি দেখব। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে স্কিল বেসড পিজিডি প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বিষয়ের 2024-25 শিক্ষাবর্ষের তৃতীয় ব্যাচের 28 জন শিক্ষার্থী এবং 2023-24 শিক্ষাবর্ষের প্রথম ও দ্বিতীয় ব্যাচের 2 জন শিক্ষার্থী সহ মোট 30 জন শিক্ষার্থীর প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি অভিযোগ গ্রহণ করা হবে না। তো দেখুন, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত যে নোটিশটি সেটি কিন্তু এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে এইভাবে প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা এখনও ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন, আর যারা জানেন না জেনে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।